বাস্তুশাস্ত্র বলছে লোহা, স্টিল, পিতল যে কোনো ধাতু নির্মিত আয়না হয় তাহলে সেটি আপনার বাস্তু বিশেষ করে বেডরুমে রাখার উপযুক্ত নয়। এইগুলোকে আপনি নিজের বাথরুম বা শৌচালয় এবং বসার ঘর মানে ডাইনিং রুমে রাখতে পারেন। বেডরুম শয্যার ঘরে রাখার উপযুক্ত যদি হয় সেক্ষেত্রে কাঠের ফ্রেম বা কাঠের নির্মিত আয়না, মানে পেছন দিকে বা তার সাপোর্টটা কাঠ থাকবে, তার উপরে আয়না লাগানো থাকবে, এটা আপনার বাস্তু দোষ প্রতিরোধ করতে পারে। এখানে দুটো বিষয় বলা হচ্ছে, যদি আলমারির যে পাল্লা তার বাইরের দিকে যদি আয়না লাগানো থাকে এটাকে সবসময় ঢেকে রাখতে হবে, কিন্তু যদি আয়না সেই আলমারির পাল্লার ভেতরের দিকে থাকে একে আবার বাস্তুতে উপযুক্ত বা এটাকে সঠিক বলে গণ্য করা হয়। এবার বর্তমানে প্লাস্টিকের ফ্রেম বা প্লাস্টিক যুক্ত আয়না এগুলি মূলত নিজের বাথরুম অর্থাৎ নিজের শৌচালয়তে রাখলে সেক্ষেত্রে সেগুলিকে বাস্তুতে বা উপযুক্ত বলে বলা হয়।